তাদের একটা সাজানো গুছানো পুতুল ছিল বাংলাদেশে যেটা পঁচাত্তর পরবর্তী ছয় বছরে ভারতের মোস্ট প্লানে তারা এই পুতুলটাকে তৈরি করেছিল থেকে একাশি পর্যন্ত ছয় বছর ভারতে রেখে খাওয়াইয়া পড়াইয়া এই পুতুলটাকে বাংলাদেশে পাঠাইছিল একেবারে আদর্শিকভাবে কিংবা ব্রেন ওয়াশ করে বাংলাদেশে পাঠাইছিল এ দেশের ইসলাম পন্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই পুতুলটার সেই পুতুলটার নাম হইল শেখ হাসিনা পঁচাত্তর পরবর্তী ছয় বছর ভারতের আইখিয়া খাওয়াইয়া রয়ের প্লানে তাকে শেখানো হয়েছে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে ইসলামপন্থীদের বিরুদ্ধে এবং একে একে এদেশের ইসলামপন্থী সবগুলো দলকে ওলামাদেরকে ধ্বংস করার যত নীল নকশা সব বাস্তবায়নের জন্য তাকে বাংলাদেশে আনা হয়েছিল এবং আমি মনে করি আশি শতাংশ প্রায় সে করেও ফেলছিল এদেশের ইসলামপন্থী দলগুলোর অবস্থান কি আপনারা দেখেছেন আপনারা দেখেছেন হাসিনা আমলে এদেশের ইসলামপন্থীরা আলেমরা কিভাবে কীভাবে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে আমি বা আমরা আমাদের উপর কি পরিমাণে জুলুম করেছে প্রিয় হাজির আল্লাহ পাকের একটা আয়াত আছে মুখৈরুল মা কিরিন আল্লাহ বলেন মামা কার ও আমাকে আরল্লাহ ওল্লাহৈরুল্ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতে চান ও দুনিয়ার ষড়যন্ত্রকারীরা এই দুনিয়ার ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে আল্লাহ বলেন আল্লাহু খইরুল মাকিরিন আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী ঠিক পরিকল্পনাকারী কে আল্লাহ কি জানতো দুই তারিখেও জানতো পাঁচ তারিখ পালান লাগবে হ্যাঁ দুই তারিখেও জানতো না দুই তারিখ তো দূরের কথা পাঁচ তারিখেও মনে হয় খুব না যে একটু পর আমার পালাইতে হবে না এলে রান্না করা খাবার পালাইয়া ছুঁয়ে যাইতে হয় হ্যাঁ রান্না করা আল্লাহর ধরা সুহাল আল্লাহ পাক ছাড় দেন ছেড়ে দেন না আল্লাহর ধরা দেখছেন নি আল্লাহ পাক এমন ধরা দিয়েছেন রান্না করা খাবার খায় যাইতে পারে নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আমি তো মনে করি এর চাইতে বড় শিক্ষা জালেমদের জন্য আর কিছু হইতে পারে না এর থেকেও যদি নতুন করে কেউ জালেম হওয়ার চিন্তা ভাবনাও করে আমি একটা কথা প্রায় প্রোগ্রামে বলে থাকি আজকেও বলি আমার প্রিয় ভাইকে সামনে নিয়ে আমি একটা কথা প্রায়ই বলি হাসিনা পালায় যাওয়ার দৃশ্য এর চাইতে আরামদায়ক শান্তিদায়ক আর কিছু হইতে পারে না কিন্তু আমি তার চাইতেও বড় খুশি বাংলাদেশের যুব সমাজ ফিলিস্তিনিদের মতো কামানের সামনে বন্দুকের নলের সামনে বুক পেতে যেতে শিখছে কেন খুশি জানেন কারণ এটা নতুন করে কোনো জালেম হওয়ার বা জালেমদের জন্য এটা একটা শিক্ষা আমি তো মনে করি খুব বেশি দিন যাবে না এটা অনেকটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আমি দলমত মত কারো নাম বলবো না কিন্তু খুব বেশি দিন যাবে না আল্লাহ না করুক নতুন কোনো জালেমের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগতে পারে এই জন্য একটা কথা কি জানেন আমার সবচেয়ে খুশির কারণটা এটাই যে উম্মার যুবকেরা জালিমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখছে আলহামদুলিল্লাহ যে ভারত সহ পৃথিবীর সমস্ত জালেমদেরকে আমাদের দেখায় দেওয়ার সময় এসছে আমরা মোহাম্মদ বিন কাসিমের উত্তর শরীর আমরা সুলতান মাহমুদ গজনবীর উত্তর শরীর আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তর শরীর রাজি আছেন তো ইনশাআল্লাহ ভারত আমাদেরকে হুমকি দমকি দেয় মাঝে মাঝে বলে চট্টগ্রাম দখল করবে মাঝে মাঝে বলে কুমিল্লা দখল করবে এই কুমিল্লা দখল করতে দিবেন হ্যাঁ কাটাতারের বেড়ায় মাঝে মাঝে জাকুনি দেয় মুসলিম উম্মা ও প্রিয় মুসলিম উম্মা প্রিয় যুব সমাজ তোমাদেরকে বলি তৈরি থাকো শাহাদাতের তামান্না নিয়ে তৈরি থাকো এমন এক তামান্না যে তামান্নায় ভারত কেন আল্লাহ বলেছেন গোটা পৃথিবীর কোন সুপার পাওয়ারও মুসলমানদেরকে হারাতে পারবো এই জন্য আমি বলি সুপার পাওয়ার শ্রেফ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুপার পাওয়ার শ্রেফ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুপার পাওয়ার কে সুপার পাওয়ার তো সরেফ আল্লাহ লা ই লাহা পৃথিবীর কোন পাওয়ারের যদি শক্তি থাকতো সব মুসলমানদেরকে দখলে নেওয়ার তাইলে আফগানে রাশিয়া আমেরিকা সফল হইতো সফল হইছে না ব্যর্থ সফল হইসে না ব্যর্থ ভারতও যদি বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা করে আমি মনে করি হয়তো আমরা শহীদ হব হয়তো আমাদের প্রজন্ম অনেকে শহীদ হবে কিন্তু আল্লাহ ফিয়াতিন পাকের ঘোষণা অনুযায়ী বিজয়ী আমরাই হব বিজয়ী কারা হবে হয়তো আমরা শহীদ হব কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এই বিজয়ের নায়ক হবে ইনশাহ শাহাদাতের তামান্না নিয়ে প্রস্তুত আছেন তো আমার বক্তব্য প্রথম থেকে নিয়ে আমি চেষ্টা করতেছিলাম এটাই হে প্রিয় মুসলিম উম্মা আমি যেই শত্রুর কথা তোমাদেরকে বুঝাইতে চেয়েছি এতক্ষণ যেই শত্রু আমাদেরকে আমাদের দেশকে আমাদের ইসলামকে সব কিছুকে ধ্বংস করতে চায় এই শক্তিটাই হল বর্তমানে বাংলাদেশের জন্য এই অঞ্চলের মুসলমানদের জন্য সবচাইতে ভয়াবহ শত্রু হলো হিন্দুত্ববাদী ভারত এই হিন্দুত্ববাদী ভারত আমাকে আপনাকে আপনার আমার দেশকে ইমানকে দিনকে সব কিছুকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য এরা প্রস্তুত হচ্ছে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় উম্মা সীমান্তের বিভিন্ন কাটাতারের বেড়ায় আজকে বিভিন্ন সীমান্তে এরা ওই যে কিছু প্রতিবেশী আছে না গায়ে পাড়া দিয়া ঝগড়া বাজায় কিছু প্রতিবেশী থাকে না যে গায়ে পাড়া দিয়া কি করে ঝগড়া বাজায় এইরকম গায়ে পাড়া দিয়া ঝগড়া করা প্রতিবেশীদের মতো আচরণ করতেছে এই হিন্দুত্ববাদী ভারত এরা আমাদেরকে যুদ্ধ যুদ্ধ ভয় দেখায় কি করে এদের মিডিয়ায় দেখলাম কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম এদের মিডিয়ায় এই এদের কতগুলো কামান আছে বিমান আছে এরপরে যুদ্ধ জাহাজ আছে সাবমেরিন আছে বাংলাদেশের কয়টা আছে এগুলোর হিসাব দিতেছে পৃথিবীর ইতিহাস সাক্ষী এগুলোর হিসাব মিলে যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয়নি আমি যদি রসুলের ভাষায় বলি আল্লাহ রসুল বলেছেন ইমানদাররা হলো জিন্দা ইমানদাররা আর কাফের হলো মুর্দা কাফেররা কি ইমানদার আমার রসুল বলেছেন আচ্ছা বলেন তো পুরা মাঠ যদি মুর্দা দিয়া ভরপুর আর একজন জিন্দা লোক ওই পুরা মুর্দারা মিলে জিন্দার কি ক্ষতি করতে পারবে হ্যাঁ তাইলে ইমানদাররা কি জিন্দা ইমানদাররা বলেন না ইমানদাররা অতএব জিন্দা ইমান নিয়া জাপায়া পড়লে তিনশো জন হাজারো অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে বদরে বিজয়ী হয়েছিল না হয় নাই ছোট্ট তালেবান যোদ্ধারা অল্প একটা বাহিনী নিয়া তালেব শব্দের অর্থ ছাত্র তালেবান মানে ছাত্রদের দল এই ছাত্রদের দল রাশিয়া আমেরিকাকে হারাইছে না হারায় নাই সিরিয়ায় বাসার আল আসাদ হাফিজ আল আসাদ পুতের ক্ষমতার চুয়ান্ন পঁচপান্ন বছরের সব ধ্বংস ছোট্ট মুজাহিদের দল করছে না করে নাই বাংলাদেশে আমাদের এই তরুণ প্রজন্ম হাসিনার ষোলো বছরের গদি নারায় সেরা নারায় নাই সব কিছু মেলায় দেখেন তো অস্ত্র শস্ত্র আর বাহিনী দিয়া বিজয়ী হওয়া যায় হওয়া যায় বোঝা গেল বাহিনী দিয়া বিজয়ী হওয়া যায় না বরং আদর্শিকভাবে যারা সঠিক থাকে তারাই বিজয়ী হয় আদর্শিক সঠিক হয় এটা খুব কঠিন জিনিস মারাত্মক জিনিস জন আদর্শিক মানুষ জন আদর্শিক মানুষ পুরো পৃথিবীকে বিপ্লব ঘটাই দিতে পারে পুরো পৃথিবীর সিস্টেমকে পরিবর্তন করে দিতে পারে আদর্শ খুব কঠিন জিনিস আদর্শ এমন এক জিনিস যদি কোনো ব্যক্তি আদর্শিক হয় সে চাকর হইতে পারে তার মনিব তার আদর্শ গ্রহণ করতে বাধ্য সে কর্মচারী হইতে পারে তার পুরো ফ্যাক্টরির মালিক তার আদর্শ গ্রহণ করতে বাধ্য অতএব আমরা ইসলাম নামক এমন এক আদর্শ পেয়েছি গোটা পৃথিবী যে আদর্শের সামনে মাথা নত করতে পারত ভাইরা আমার বন্ধুগণ আমার আলোচনা লম্বা করবার সুযোগ নেই আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাইলাম মেসেজটা হলো এই উম্মতকে এখন বুঝা এই জাতিকে এখন বুঝা, যে আমাদের সবচাইতে বড় শত্রু যে শত্রু আমাদেরকে আমাদের দেশকে আমাদের ইমানকে আমাদের দিনকে ধ্বংস করে দিতে চায় আমাদের আদর্শ থেকে আমাদেরকে একেবারে মূলত পাঠন করতে চায় এই শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী ভারত এই শত্রুর বিরুদ্ধে সতর্ক থাকতে হবে দলা দলে কাদা চুরাচুরি একে অপরের বিরুদ্ধে দাঁড়ানো এখন মুসলমানদের কাজ নয় মোমিনদের কাজ নয় ঐক্যবদ্ধ হওয়া মুসলিমদেরকে বলবো প্রিয় যুবকদেরকে বলবো এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় ঐক্যবদ্ধ হব কেন ইমানের জন্য দিনের জন্য এই ভূখণ্ড রক্ষা করবার জন্য